আজকে আমি রান্না করব বুট দিয়ে করল্লা ভাজি। বুট দিয়ে করলা ভাজি করার জন্য প্রথমে বুটটাই যেভাবে কষিয়ে নিব। বুটটা তুলে দিছিল আমার শাশুড়ি, যার ফলে আমি আপনাদেরকে তুলে দেওয়া দেখাতে পারিনি। আসলে সব মশলা কশলা দিয়ে যেভাবে কষিয়ে নিব, বুট যেভাবে রান্না করে এভাবে রান্না করা হয়ে গেলে আমি ওই চুলাতে ফ্রাই প্যান তুলে দিব। দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। বৃষ্টি হওয়ার কারণে আমার চুলার পাড়ের এই অবস্থা, একভাবে বৃষ্টি লেগে আছে। এখন দিয়ে দিব শুকনা ঝাল। শুকনা ঝালটা এখন নাড়াচাড়া দিব। এভাবে করে করলাটা আসলে ভাজি না, একটু নরম নরম বিরানের মতো করে করে পাকা করলা দিয়ে করলে বেশি ভালো লাগে। যেহেতু এখন পাকা করলা নাই সেজন্য আমি কাঁচা করলা দিয়েই করব। একটু নরম নরম রাখলে বেশি ভালো লাগে। যেহেতু আমি করলাটা খাই না, একটু বেশি ভাজা ভাজা করলে আমি একটু খাইতে পারবো। যেহেতু আর আরেকটা তরকারি রান্নাই হবে, দুটা ভাজি দিয়ে আমরা চারটা মানুষ খাবো, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আপনাদের ভাইয়া আর আমি। সেজন্য দুই বেলা খাবো, সেজন্য আমি একটু করলা ভাজি খাইতেই হবে, যার ফলে আমার মতো করে একটু রান্নাটা করতেছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে করলার তিতোটা একটু কম লাগে। এভাবে করে রান্না করলে আমার মনে হয় যে খায় না সেও একবার হলেও খাবেন, এতটাই টেস্টি হয়েছিল। এখন নাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে দিব হলুদ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দিয়ে দিলাম একটুখানি মশলা বাটা। এখন নাড়াচাড়া দিব। এখন আস্তে আস্তে করে নাড়া দিব আর ঢাকা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিব। এই অবস্থা যখন হয়ে আসবে তখন আমি বুটটা দিয়ে দিব। এখন বুটটা দিয়ে দিব। বুটটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিব আর একটু করে নাড়াচাড়া দিব। এই যে আসলে এই অবস্থায় নামালে আপনারা যারা করলা খান খাইতে আরও বেশি টেস্ট লাগবে। যেহেতু আমি খাইতে পারবো না দেখে আরেকটু ভাজা ভাজা করছিলাম। এই যে এই যে দেখেন কালারটা, বিশ্বাস করেন খাইতে অসম্ভব টেস্ট হয়েছিল। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আপনারা কি ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন, যেন পরবর্তীতে আপনাদেরকে আমি সেই ভিডিওটা বানিয়ে দেখাইতে পারি। এই যে এটা হচ্ছে চচ্চড়ি, কচুর বই দিয়ে বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করছি। এই যে দেখেন, খাতে অসম্ভব টেস্টি হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।